জি, মাত্র 1400 টাকায় এই বোম্বাইয়ের জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
একদম 1400 টাকা। হ্যাঁ,
একদম রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, একবার মাত্র ডিম বাচ্চা করা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা এই চমৎকার জোড়াটা থেকে। মাদি যেটা খুশি সেটা নিতে পারবেন। এখানে দুইটা মাদি আছে, আরেকটা সিঙ্গেল যে মাদি আছে। দর্শক, আমরা আরো এক জোড়া বোম্বাই দেখতে পারতাছি এখানে। আপনারা ইয়েলো কালার প্রথম দেখাইলাম, এখন হলো রেড কালারের ভিতরে। আর রেড কালারের যেটা মাশাআল্লাহ, এটারও সাইজ অনেক বড় এবং জুটি মাশাআল্লাহ, এটারও কিন্তু জুটি অনেক সুন্দর এবং দুইটা সেম।
নিলে একবারে 1300 টাকা, 1300 টাকা,
একদম ফাইনাল থাকবো মাত্র 1300 টাকা। দেখেন মাত্র 1300 টাকায় চমৎকার এই লোটনের জোড়াটা দিচ্ছে। আপনারা চাইলে এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
একবারে ফ্রেশ,
জি, কি দেখাইতে আছেন আমার দর্শকদের এখন?
একবারে 100% কালারিং গোল্লা।
কালারিং গোল্লা, দেশি কালারিং গোল্লা। দর্শক, অনেকে গোল্লার আবার রাসগোল্লা বলে।
হ্যাঁ, রাসগোল্লা বলে।
যে দেখেন চমৎকার দুইটাই। আসসালামু আলাইকুম মানিক মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সাথে কে আছে?
ও হইলো আমার এই যে অনলাইনে দুজনেই দেখাশোনা করি, ঠিক
আচ্ছা আচ্ছা
পরিচালক, আমি দুজনে পরিচালনা করি আর কি।
আছে? অনেকজন আইস,
আচ্ছা আচ্ছা, তার মানে ওই যে মানিক মামা একা হয় না, এই জন্য আপনার সাথে আরেকজন আছে, দুজনে মিলে এটা দেখশন করেন না?
হ্যাঁ
যে আমাদের লফটটা পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা, দুজনে মিলেই তাহলে মাল ডেলিভারি দেন, সব কিছু করেন।
হ্যাঁ, ডেলিভারি প্রবলেম সব ও ওর কাছে থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই জন্য আজকে দুজন একসাথে দাঁড়াইছে।
হ্যাঁ,
জি, আগের ভিডিওটাতে একটু সমস্যা হয়েছিল যে এই যে আমার ফ্রেন্ড যে আছে উনি আর কি ক্যামেরার সামনে আসছিল, কিন্তু আমি আসতে পারি নাই, যার কারণে কাস্টমারের সাথে আমি কথা বললে ওনার একটু বিভ্রান্ত হয়ে গেছিল যে আসলে আমি ভিডিওতে দেখলাম একজনের সাথে, কিন্তু মোবাইলতে দেখতে আরেকজনের।
তা আচ্ছা আচ্ছা, কার সাথে কথা বলতেছি, কথা বলতেছে আরেকজন।
জি,
আমরা দুজনে বলছে ফোন দিয়ে, ভাই দেখলাম আপনার হর্ন দিয়ে আরেকজন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আগে আজকে আপনার পরিচয়টা আগে দেন।
আমার নাম মোহাম্মদ আবু তালহা ইসলাম, ঠিক আছে। আমি এবং আমার এই যে ফ্রেন্ড, আমরা দুইজনে মিলে আমাদের এই ব্যবসাটা পরিচালনা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার যে আমার যে নাম্বারটা দেওয়া থাকে সেটা আমারই, ঠিক আছে। আমার কাছে ম্যাক্সিমাম সময় মোবাইলটা থাকে, ঠিক আছে। এটা আমি একটু বেশি আর কি দেখে থাকি।
আচ্ছা, আর মানিক মামা তো আমার বাইক না, এটা নিয়ে আর নতুন করে আর কিছু না, তাও তো নতুনই আজকে দ্বিতীয় ভিডিও চলতেছে।
আর
হ্যাঁ মামা,
ঠিকানা মোবাইল নাম্বারটা মামা তুমি বলে দাও।
মামা Ashulia Savar, Nasunpur, Dhaka, 01741482867।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশ করা আছে।
হ্যাঁ, সব আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলেও আপনারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। আর কবুতরগুলো এমনিতেই লং টাইম নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাইছি দর্শক, তারপরেও আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলে অবশ্যই দেখে শুনে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দেখেন
আর যদি চান হাতে সময় থাকে সরাসরি আসবেন এই ঠিকানায়, আইসা দেখে শুনে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতরগুলো আমার দর্শকদের দেখাই। সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি সাদা ধবধবে এক পেয়ার কবুতর আছে। আর এখন আমরা যে পেয়ারটা দেখতে পারতেছি এটা হচ্ছে লোটন, এক পেয়ার লোটন।
লোটন,
বয়স কেমন চলতেছে মামা?
বয়স 5 পরে আছে, 5-6 পরে।
5 ফেদার 6 ফেদার বয়স চলতেছে না?
হ্যাঁ, নর্মালি 100% গ্যারান্টি।
নর্মাদি কি ঠিক আছে?
এই যে
আচ্ছা, নর্মাদি 100% গ্যারান্টি আছে দর্শক।
বাম সাইডেরটা হয়েছিল নর, ডান সাইডেরটা হয়েছিল মাদি।
মানে যেটা ঠোকরাইবার চাইতেছে এটাই মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, ওইটা মাদি, এটা নর। যদি কেউ নেওয়ার পরে দেখে দুইটা নর, ডেলিভারি চার্জ দিয়ে আমি ব্যাগ নিয়ে আসবো।
জি আচ্ছা আচ্ছা, তার মানে একদম শতভাগ নর্মাদি গ্যারান্টি সহকারে দর্শক আপনাদেরকে দিচ্ছে এই লোটনের জোড়াটা।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত?
মামা দাম চাইলে তো চাম হইলো 2500 টাকা, নিলে একবারে 1300 টাকা।
জি, একদম ফাইনাল থাকবো মাত্র 1300 টাকা।
1300 টাকা।
দেখেন মাত্র 1300 টাকায় চমৎকার এই লোটনের জোড়াটা দিচ্ছে। আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন।
100% সুস্থ আছে।
ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ইয়েলো কালারের আমরা বোম্বাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত নটটা দেখাচ্ছি, এই যে পরে মাদিটা দিয়ে দিলাম। নর মাদি মাশাআল্লাহ দুইটাই কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন এবং জুটি অনেক বড় সাইজের জুটি দেখতে পারতেছেন। এটার বয়স চলতেছে কেমন মামা?
এটা বয়স, এটা ফার্স্ট একবার বাচ্চা করছে, আবার ডিমে আছে, 100% জোড়া।
আচ্ছা আচ্ছা, একবার অলরেডি ডিম বাচ্চা করছে এবং আবার ডিমে চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পিছনে হচ্ছে নর, হাতের বাম পাশে হচ্ছে মাদি।
মাদি রয়েছে মাকড়া চোখ।
যদি কোনো, হ্যাঁ
আরেকটা জিনিস আপনার দেখাইতেছি, এক মিনিট।
জি
যদি মাকড়া চোখের যদি কেউ পছন্দ না করে তাহলে আরেকটা মাদি আছে সেম চোখের, হ্যাঁ নরের সেম চোখের।
জি, মানে সেম চোখের, মানে নরের সেম চোখের। আচ্ছা আচ্ছা
যদি ওই জোড়াটা মাদি না নিতে চায় এটা নিতে পারে ইচ্ছা করলে।
জি, আচ্ছা আচ্ছা, যেটা খুশি সেম চোখ মিলেও যদি জোড়া নিতে চান তাও সম্ভব।
হ্যাঁ নিতে পারে,
আর এটার সাথে যেটা জোড়া আছে মাকড়া চোখের, এটাও চাইলে নিতে পারবো।
ওটা একবার জোড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা একটা মাদি এক্সট্রা আছে আর একটা জোড়া আছে, আমরা জোড়াটার দামটা একটু শুনি।
হ্যাঁ, জোড়ার দামটা চাইলে 2500 টাকা, নিলে একদম 1400 টাকা।
আচ্ছা জি, মাত্র 1400 টাকায় এই বোম্বাইয়ের জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
একদম রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, একবার মাত্র ডিম বাচ্চা করা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা এই চমৎকার জোড়াটা থেকে। আর মাদি যেটা খুশি সেটা নিতে পারবেন। এখানে দুইটা মাদি আছে, আর একটা সিঙ্গেল যে মাদি আছে, এই সিঙ্গেল মাদিটার দাম থাকবে কেমন?
1000 টাকা।
1000 টাকা সিঙ্গেল মাদিটা মামা, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
এটা কি ফাইনাল?
হ্যাঁ, এটা ফাইনাল।
একদম থাকবে তাহলে সিঙ্গেল মাদি 1000 টাকা।
হ্যাঁ,
তাহলে সিঙ্গেল মাদি 1000 আর জোড়া হচ্ছে 1400, 2400 টাকা এই তিন পিস।
1400। হ্যাঁ, মাদিরা সরা জোড়াটা আবার দেখাই।
জি, 1400 টাকায় টোটাল এই তিন পিস কবুতর আপনারা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
1400 টাকা 3 পিস না, শুধু জোড়াটা।
আচ্ছা, 2400 টাকা, হ্যাঁ 2400 টাকায় তিন পিস।
হ্যাঁ, 2400 টাকা।
দর্শক, আমরা আরও এক জোড়া বোম্বাই দেখতে পারতাছি এখানে। আপনারা ইয়েলো কালার প্রথম দেখাইলাম, এখন হলো রেড কালারের ভিতরে। আর রেড কালারের যেটা মাশাআল্লাহ, এটারও সাইজ অনেক বড় এবং জুটি মাশাআল্লাহ, এটারও কিন্তু জুটি অনেক সুন্দর এবং দুইটা সেম চোখ সেম সাইজ।
ডাক্তার দেখা দিব।
বয়স কেমন চলতেছে?
এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এখন ডান পাশেরটা মাদি, বাম পাশে কোনায় যেটা আছে এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, এটা নটটা। হ্যাঁ,
এই নর অলরেডি ডাকতেছে। এই যে কবুতর গলা ভিডিও করতেছি তো আবার ভয় পাইতেছে। এই যে নরের চমৎকার ডাক। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। মামা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা চাইবেন।
আমি তো সবসময় ছোটো করে চাই।
জি,
এটা চাইলে 2500 টাকা, নিলে একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা
রেড কালারের বিশাল বিগ সাইজের একজোড়া রানিং বোম্বাই কবুতর পাচ্ছেন মাত্র 1500 টাকায়, ভাবা যায়
15 দিনের আগে ডিম পাবো ইনশাল্লাহ, গ্যারান্টি।
ইনশাআল্লাহ। তো দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায় আপনাদেরকে এই রানিং পেয়ারটা দিচ্ছে রেড কালারের বোম্বাইয়ের। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বোম্বাইগুলো কিন্তু আজকে ইয়েলো কালার এবং রেড কালার সবগুলোই কিন্তু সুন্দর দেখতে এবং শরীরে কোন, হ্যাঁ একদম চকচকা ঝকঝকা কবুতরগুলো।
বডি বিজনেস অনেক ভালো। হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
কি দেখাইতে আছেন আমার দর্শকদের এখন?
একবারে 100% কালারিং গোল্লা।
কালারিং গোল্লা, দেশি কালারিং গোল্লা। দর্শক অনেকে গোল্লার আবার রাসগোল্লা বলে।
হ্যাঁ, রাসগোল্লা বলে।
যে দেখেন চমৎকার দুইটাই জুটিয়ালা চুইটাল কবুতর, দেখতে সুন্দর। সামনে এখন যেটা আছে এটা হচ্ছে নটটা, এবং এটার পিছনে আছে এই যে এটা দেখতে দাও, এই হলো মাদি।
হ্যাঁ, নর মাদিটা
দেখেন মাদির কত সুন্দর, নর কত সুন্দর, দুইটা একদম সেম প্রিন্টের, সেম টু সেম দুইটা কবুতর।
একবারে ধরে দেখে কবুতর তো ধরে দেখাতে পারতাছি না।
জি, কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা, দেশি গোল্লার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
আর
এগুলা কিন্তু বারবার বলি, অনেকে রাসগোল্লা বা বিভিন্ন নাম দিয়ে অনেক দামে বিক্রি করে, তো মামা কিন্তু সবসময় কম দামে দিয়ে থাকে। আজকেও আপনারা কম দামে এই কবুতরগুলো পাবেন। এটা বয়স হচ্ছে রানিং।
এটা রানিং পেয়ার, দুই একবার বাচ্চা করছে। এটা নর কলম সেই ডাকে, কিন্তু এখন ভয়ে আছে হয়, সেজন্য ডাকতেছে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, লাইট ক্যামেরার কারণে একটু ভয় পাচ্ছে। যাই হোক, দাম চাচ্ছেন কত জোড়াটার?
এটা দাম চাইলে আমি 3000 টাকা, নিলে একবারে 1700 টাকা, কোনো দামাদামি চলবো না।
একদম থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা। হ্যাঁ,
মাত্র 1700 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক কালারের ভিতরে আমরা এক পেয়ার বাগদাদি হুমা।
বাগদাদি হোমা।
দেখেন হাতের বাম পাশে হচ্ছে নর, নরে ডাকতেছে, আর মাদি হচ্ছে হাতের ডান পাশে, মাদিটা আবার চুইটাল।
হ্যাঁ, মাথা ভরা ঝুটি, চুল,
হ্যাঁ, মাথা ভরা জুটি এবং দুইটার নাকের ফুল, আর সাইজটা কিন্তু অনেক বড়।
চোখের গেটআপ।
অনেক সম্মানিত খামারিরা আছেন যারা ভালো ভালো পোস্টার খোঁজেন, তারা কিন্তু এগুলা খামারের জন্য নিতে পারেন, কারণ এই ধরনের কবুতরের কিন্তু বাচ্চারা খাওয়ায় বেশি, বাচ্চা যত্ন নেয় ভালো।
হ্যাঁ
তো চাইলে আপনারা এই যে এগুলা খামারে পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর দামগুলো কিন্তু মামা সবসময় হাতের নাগালে রাখে। আর যেহেতু সবসময় বলতেছে কি, আগে একটা ভিডিও করছে, এটা সেকেন্ড ভিডিও।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আজ প্রথম ভিডিওতে আপনারা ভালো সাড়া দিয়েছেন, তো আশা করবো আমরা যে সেকেন্ড ভিডিও তো আপনারা এইভাবেই সাড়া দিবেন এবং কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটার বয়স হচ্ছে রানিং।
হ্যাঁ, রানিং পেয়ার, দুই একবার বাচ্চা করছে, প্রত্যেকটা কবুতরই ভালো কবুতর।
জি, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম চাইলে চামো 3500 টাকা, নিলে একবারে 1600 টাকা।
একদম থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ, ওই যে মাটিটা মনে হয় একটু খোঁড়াইতেছে, যে এখন একটু ব্যথা পেয়েছে তো সমস্যা নাই, দু এক ঘন্টা রেস্ট নিলে।
দেখেন, জি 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 জি, মাত্র 1600 টাকায় এই চমৎকার বাগদাদি হোমাটা দিচ্ছে আপনাদেরকে। ব্ল্যাক কালারের ভিতরে অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, চাইলে আপনারা পোস্টার হিসাবে ব্যবহার করতে পারেন এই চমৎকার জোড়াটা। মাশাআল্লাহ, নর কতটা অ্যাক্টিভ দেখাই আপনাদেরকে, আগে নরটা পরে মাদিটা দেখাচ্ছি। এটা হলো রেড কালারের এক পেয়ার সিরাজি আছে, আমরা নরটা দেখাইলাম, এখন মাদিটাও দেখেন, মাদিটা সহ জোড়াটা দেখেন, দেখেন এই দেখেন জোড়াটা, চমৎকার এক পেয়ার সিরাজি।
হ্যাঁ,
এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর। এটা ডিম বাচ্চা করা
100% 15 দিনের আগে ডিম পেয়ে যাবো গা।
ইনশাআল্লাহ। তো এই যে জোড়াটা দেখতেছি আমরা, এই জোড়াটা ছোট করে দাম চাইবেন আমার দর্শকের কাছে।
এই জোড়াটা তো সচরাচর অনেক বিক্রি হয়, চাইলে চামু 4000 টাকা, নিলে একদম 2600 টাকা।
জি, একদম ফাইনাল কত রাখবেন ছোট করে বলে দেন।
আবার আপনি প্রশ্ন করলেন মামা, যান আপনি প্রশ্ন জন্য আরেকশো 7, এর কোনো কমাকমি নেই।
হ্যাঁ, একদম থাকবে 2500 টাকা নাকি?
2500 টাকা।
মাত্র 2500 টাকা হলে আপনারা এই রেড কালারের সিরাজির জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ, 2500 টাকা।
এটা হচ্ছে আপনারা মাদি দেখতেছেন এখন, আর নর তো মাশাআল্লাহ অ্যাক্টিভ কতটা দেখতে পাচ্ছেন, ডাকাডাকিতে ব্যস্ত, একদম বিডিং মোডে আছে।
দুইটাই সব কবুতরই ভালো, বডি ফিটনেস খুব ভালো।
জি,
মামা মামা একবারে 5 ঘন্টা এটার বাচ্চা উড়াইতে পারবো একবার, অরিজিনাল চান্দি বাবরা, চান্দি বাবরা।
কি কবুতর দেখাইতেছ? চান্দি বাবরা।
হ্যাঁ
যাক, এই ধরনের নামগুলা আমি, কারণ গিরিবাজ কবুতর খুব একটা ভিডিও করি না তো মামা, এগুলো নামও আমি শুনি না।
হ্যাঁ,
যারা মানে এক কথা হলো, হ্যাঁ হ্যাঁ, যারা কিন্তু ওই যে কি বলে হাই ফ্লায়ার কবুতর পালে, ওরা ওই লাইনের কবুতর পালে, তারা কিন্তু এগুলার আবার নাম ভালো জানে।
সচরাচর চিনে না এগুলো, চোখটা দেখেন। হ্যাঁ এটা গিরিবাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মামা আবার চিনে ভালো, যার জন্য নামও বলতে পারে স্পষ্ট সুন্দর সুন্দর। তো নাম হচ্ছে, আবার বলেন মামা, চান্দি বাবরা।
মামা চান্দি বাবরা এটা। হ্যাঁ হ্যাঁ, নট
আচ্ছা, এটা আমরা নটটা দেখাইলাম, ভয় পাইতাছে, আমরা মাদিরও দিয়ে দিলাম।
এই মাদিটা দেখেন।
এই যে এখন জোড়াটা দেখেন দর্শক, এটা এক জোড়া গিরিবাজ কবুতর,
হ্যাঁ গরিব কবুতর, এটার বাচ্চা 5 ঘন্টা 6 ঘন্টা উড়াইতে পারবো গ্যারান্টি, অনেক উপরে উঠবো।
উড়াইতে পারবো আমি। আচ্ছা আচ্ছা, দেখতে পারতেছেন সাইজটা কি মাশাআল্লাহ, আর দাঁড়ানোর গেট আপ সেট আপ তো অন্যরকম, একদম
চোখ দেখেন দুইটার একবারে অস্থির চোখ, গেট আপ দেখেন অস্থির গেট আপ,
অস্থির। আচ্ছা, এই জোড়াটা হচ্ছে রানিং, দাম চাচ্ছেন কত?
অনেক পেয়ার। এটার দাম চাইলে যে মামা 2500 টাকা, বেচা বিক্রি আমি তো বেশি দামে বিক্রি করি না জানেনই তো, একদম 1300 টাকা, 1300, 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
বেচা বিক্রি ছোট করে, জি একদম থাকবে মাত্র 1300 টাকা। ভালো লাগলে আপনারা এই ইউনিক কালারের গ্রিবাসের জোড়া নিতে পারেন, যেটা কিনা 4-5 ঘন্টা 5 ঘন্টা প্লাস আপনারা বাচ্চা উড়াইতে পারবেন বা কবুতরগুলো উড়াইতে পারবেন।
চান্দি বাবরা। হ্যাঁ
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন এই চমৎকার জোড়াটা।
15 দিনে তো ডিম গ্যারান্টি।
15 দিনের ভিতরে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। সিঙ্গেল এক পিস আমরা কিং দেখতেছি, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, আর এটা খুবই অ্যাক্টিভ, এটা হচ্ছে সিঙ্গেল নর।
হ্যাঁ হ্যাঁ, যদি মাটি চায় আছে অন্য কালারের দেখেন।
আচ্ছা আচ্ছা, মাদিও আছে, তো আমরা একটু মাদিটাও দেখাই।
হ্যাঁ
মাদি হচ্ছে আবার ইয়েলো কালার, ইয়েলো কালারের মাদি, ব্ল্যাক কালার হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
কারো সিঙ্গেল সিঙ্গেল যদি আলাদা লাগে আলাদা নিতে পারবো।
হ্যাঁ, আলাদা নিতে পারবো।
আচ্ছা, জোড়াটা ধরে চাইলে জোড়াটা ধরেও নিতে পারবেন।
হ্যাঁ এটা রানিং পেয়ার, দু একবার বাচ্চা করছে।
বয়স কেমন চলতেছে? রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, তো ওই যে জোড়াটার দামটা একটু শুনি আমরা, আমার দর্শকরা জোড়াটা কত?
জোড়াটা চাইলে যেমন 4000 টাকা, নিলে একবারে 2200 টাকা।
জি, ছোট করে মাত্র 2200 টাকা, একদম থাকবে মাত্র 2200 টাকা জোড়া।
হ্যাঁ 2200 টাকা। হ্যাঁ জোড়া।
যদি সিঙ্গেল কারো লাগে ফোন দিবেন, আলাদা নর্মাদিও নিতে পারবো।
নর্মাদি দামটা বলে দিই, নটটা একবার ফিক্সড 1000, মাদিটা একবার ফিক্সড 1500।
হ্যাঁ বলে দেন, মাদিরা 1500 পড়বো, নটটা পড়বো 1000 টাকা, এটা সিঙ্গেল সিঙ্গেল।
1000। হ্যাঁ
আর জোড়াটা ধরে নিলে একদম থাকবে 2200 টাকা।
2200 টাকা।
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা ব্ল্যাক লেস শার্টিন দেখতে পারতেছি। এখানে ব্ল্যাক লেস শার্টিনের বাচ্চা প্রিন্টটা দেখেন, চমৎকার প্রিন্ট।
বেবি
এই যে এখন যেটা দেখতেছি এটা মাদি না?
এটা মাদি। হ্যাঁ নর এখনই রাখে ঘুর ঘুর করে।
এই যে নর হচ্ছে, এই যে নর আমার হাতে ঠোকরাইতেছে, এটা হচ্ছে নর না?
হ্যাঁ এটা 1 মিনিট দেখি।
কয় ফেদার চলতেছে দেখতে হইব না?
হ্যাঁ
তো কবুতরগুলো হচ্ছে আমরা ফেদারগুলো দেখলাম, মাত্র এক ফেদার দুই ফেদার বয়সের, মোটামুটি বোঝা যাচ্ছে আর কি যে এটা নর বাচ্চা হবে, ওটা মাদি বাচ্চা হবে, বাকি ডাল্লা ভরসা। যাই হোক, কোনো দর্শক যদি চান এই যে ব্ল্যাকলেস শার্টিনের এই বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
বাচ্চাদের দাম চাইলে যেমন 3000 টাকা মামা, নিলে একদম একদম 1700 টাকা, 1700।
জি, একদম থাকবে 1700 টাকা। ব্ল্যাকলেস শার্টিনের এই বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন, একদম থাকবে 1700 টাকা।
হ্যাঁ একবার ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
জি, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই বেবিগুলো সংগ্রহ করে নেবেন। সামনে যেটা এটা নর বাচ্চা হবে আশা করি, পিছনে একটা মাদি বাচ্চা হবে আশা করি।
হ্যাঁ নর।
সিঙ্গেল এক পিস আমরা কি দেখতেছি?
আনকমন গররা মাকড়া চোখের।
গররা কবুতর, মাকড়া চোখের এক পিস সিঙ্গেল গররা, এটা না নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, নর নটা নটা সাদা আছে।
নয়টা নটা সাদা আছে, সিঙ্গেল এক পিস মাকড়া চোখের গররার নর,
হ্যাঁ হ্যাঁ, পা একদম সবকিছু সাদা আছে।
পা একদম সব সাদা আছে। চাইলে আপনারা ভালোভাবে ভিডিওতে দেখবেন এবং আরবার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে ভিডিওগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আমি তো ভিডিওটা এমনিতেই লং টাইম সময় নিয়ে করি, বা তাতে ভালোভাবে আপনারা কালারটা বুঝতে পারেন। ডিটেলস বোঝানোর জন্য কিন্তু আমি অনেক লং টাইম নিয়ে ভিডিও করি। তো যাই হোক, এটা হলো সিঙ্গেল নর, সাথে আরেকটা আছে এখানে একটা সিঙ্গেল মাদি, মাদিটা আবার চুইটাল
একটা সিঙ্গেল মাদি আছে, চুইটাল মাক সাত চোখের।
সাপ চোখের, এটা আবার সাপ চোখের একটা মাদি।
হ্যাঁ
তো এইভাবে যদি জোড়া চান তাও নিতে পারবেন, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় দর্শকরা তাও নিতে পারবেন।
হ্যাঁ,
দাম
মাদির 12টা 12টা পক সাদা।
12টা 12টা মাদির।
হ্যাঁ, আর এই লেজ একবার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, দাম বলেন।
মাদির সিঙ্গেল নিলে একদম 1200, কোনো দাম থাকবে না মামা।
মাদিরা সিঙ্গেল নিলে একদম থাকবে 1200 টাকা।
1200। হ্যাঁ, নটটা সিঙ্গেল নিলে একদম 800।
আচ্ছা, আর নটটা 800 টাকা।
আর যদি দুইটা একসাথে কেউ নেয় তার জন্য 100 টাকা ছাড়, 1900।
জোড়াটা ধরে নেয় জি, তাহলে 1900, আরও 100 স্যার, 1800 দেন, 1800 টাকা।
আচ্ছা, আপনার কইলে আমি না করে দেবো, যান 250।
গররার কিন্তু মাদি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
শুধু মাটিটার দামই আছে 2000 টাকা।
জি, নর মাদি দুইটাই কিন্তু সুপার ফ্রেশ।
হ্যাঁ, জোড়া দেওয়া হয় না এখনো।
দর্শক, আমরা ইয়েলো কালারের এক পেয়ার পলিশ আউল দেখতে, হ্যাঁ
পলিশ আউল, পলিশ শার্টিং, এটা আউলটা না, আউল হলে এই থাকতো।
দেখেন বাচ্চা চিচি করে ডাকতে আছে, যে হাত দিছি, হাতে কি খাবার যেতে আছে নাকি মামা?
হ্যাঁ, খাবার চাইতেছে, খাবার খায়।
আচ্ছা, খাবার নিজে নিজেই তো খায় নাকি?
হ্যাঁ, নিজে নিজে খায়,
এক দেখেন দেখেন চমৎকার এক জোড়া কবুতর, জিরো ফেদারের বাচ্চা। কোনো দর্শক চাইলে এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
একবার ফ্রেশ।
জি, দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইলে চামো 2000, নিলে একদম 1400 টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
মাত্র 1400 টাকায় আপনারা এই চমৎকার পলিশ আউলের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন, আর যারা মোটামুটি ট্যাম্প করতে পছন্দ করেন, যে হাতে রাখবেন, উড়বো, কাছে আসবে, এটা কিন্তু এখন সেই বয়সটা, চাইলে আপনারা এই কবুতরটা নিয়ে ট্যাম্পও করাইতে পারবেন বাচ্চাগুলো নিয়ে।
হ্যাঁ, এটা সেই বয়সে এগুলোর পোষ মানানো খুব সহজ।
একদম থাকবে 1400।
একদম 1400।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা রেড কালারের এক পেয়ার গোল্লা, এক পেয়ার গোল্লা কবুতর আমরা দেখতে পারতেছি এখানে।
গোল্লা।
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদিটা। কতটা অ্যাক্টিভ জোড়াটা দেখতে পারতেছেন দর্শক। অনেকের এই ধরনের রেড কালারের দেশি গোল্লা কবুতরগুলো পছন্দ করেন, এগুলা ছাইরা পারলে কিন্তু চমৎকার হয়।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, খুব ভালো ডিম বাচ্চা করে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এগুলার জোড়াটা?
এটা দাম চাইলে 1500, নিলে একদম 1100 টাকা।
একদম ফাইনাল থাকবে 1000 টাকা, সমান সমান করেন কি আবার 100 টাকা বাজায় রাখছেন মামা।
1100 টাকা। আচ্ছা ঠিক আছে, আমি তো বেশি লাভ করি না।
একদম ফাইনাল থাকবো 1000 টাকা।
1000, ঠিক আছে।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, কালার সেম টু সেম চিকচিক করতেছে দেখতেছে প্রত্যেকটা কবুতর, যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলা পরিষ্কার চকচকা ঝকঝকা কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সিঙ্গেল আমরা আবার একটা দেশি গোল্লা দেখতে পারতাছি, কালারিং গোল্লা, অনেকে এগুলো আবার রাজগোল্লাও বলেন। এটা হচ্ছে একটা নর, সুন্দর ডাকতেছে।
হ্যাঁ নর,
তো আরো কিছু কবুতর আছে আমরা দেখাই, এটা ডাকটা দেখালাম আপনাদেরকে।
এটা হচ্ছে বোম্বাই নর।
এখানে আরেক পিস সিঙ্গেল কবুতর হলো, এটা হচ্ছে বোম্বাই। আর বোম্বাইটাও নর না?
হ্যাঁ হ্যাঁ বোম্বাইটা নর।
বোম্বাইটাও হচ্ছে নর, এই দেশি গোল্লাটাও হচ্ছে নর। তো আরো একটা কবুতর আছে হাতে, আনকমন লাল গররা।
আর আনকমান, এটা হচ্ছিল লাল গররা। হ্যাঁ
আচ্ছা, এখানে একটা লাল গররা আছে, এটাও নর, এটাও হচ্ছে নর।
হ্যাঁ এটা নর।
যার যেটা লাগে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
আমরা একটু দামগুলো জানি।
লাল গররাটা রাখা যাবে একদম, হ্যাঁ একদম 1200 টাকা।
মাঝখানে লাল গররাটা 1200 টাকা, বাম পাশে লাল
বাম পাশের লালটা একদম 1000 টাকা।
1000 টাকা, ডান পাশে বোম্বাইটা
ডান পাশে বোম্বাইটা নিলে একদম 800 টাকা।
800 টাকা, 1200, 800, 1000 নাকি?
হ্যাঁ হ্যাঁ
এ হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল দাম।
সেখানে দাম।
আচ্ছা, এটা একটু কম সম করুন যাইব না আর একটু?
মামা এটা একবার কম দামে দিচ্ছি, আপনি যদি কইছেন তারা 100 টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা জি, তিনটা একসাথে নিলে আরও 100 টাকা করে 300 টাকা ছাড় পাবে নাকি?
যদি তিনটা কেউ নেয় 300 টাকা ছাড়। ছাড় হ্যাঁ
তাহলে 1100, 700 আর হচ্ছে 800 নাকি, এরকম পড়তেছে।
800। হ্যাঁ
যাই হোক, দামগুলো বলা আছে দর্শক, ফোন দিবেন, দামাদামি করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতেছি দর্শক মিলি কালারের ভিতরে সিঙ্গেল, এটা নর না মাদি?
নর, অরিজিনাল রেসিং নর।
দেখেন একটু গলা এবং শাইনিংটা দেখেন, চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, একটা রেসারের সিঙ্গেল নর দেখতেছি আমরা, রানিং নর, রানিং নর দেখার মতো সুন্দর।
নর, হ্যাঁ রানিং নর,
আরও একটা নর আছে হাতে, এই যে দুইটা একসাথে হইলো। এটা হচ্ছে আবার হ্যাঁ এটাও একটা নর, দুইটাই হলো রেসার, দুইটাই হচ্ছে নর।
দুইটাই নর। হ্যাঁ দুইটাই ভালো কবুতর, ঠিক আছে
আমি এই নরটার একটু শেপটা, চোখটা দেখাই আপনাদেরকে, ফেসটা দেখেন, চোখটা একটু দেখেন দর্শক, এই যে দেখেন দুইটা কবুতরের চোখ শেপ দেখেন। সিঙ্গেল সিঙ্গেল রানিং এই নরগুলা যদি কারো পছন্দ হয় নরগুলা নিতে পারেন। নরগুলা সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবো কত?
মামা। এই যে মিলিটা বাম পাশে, হ্যাঁ এটা নিলে 1500 টাকা, ডান পাশেরটা নিলে 1200 টাকা।
মিলি যেটা হাতের বাম পাশে আছে ওই নটটা কয় টাকা থাকবো? আচ্ছা, আর ডান পাশের নটটা 1200 টাকা, 1500 টাকা। একটু একটু কমায় টমায় একবার বলে দেন তো।
হ্যাঁ দুইটাকে নিলে ছাড় আছে 400 টাকা ছাড়, 400 টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, দুইটা নিলে আরও 400 টাকা ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।